নানান পদ দিয়ে গরম গরম ভাত খেতে কেই না পছন্দ করে। তবে যেখানে পান্তা ভাতের কথা আসে সেখানেই অনেকেই মুখ ফিরিয়ে নেন। কিন্তু আবার অনেক এমন জায়গাতেও পান্তা ভাতের বিশেষ কদর রয়েছে। তাছাড়া কথায় বলে পান্তা ভাতের জল তিন পুরুষের বল। চিকিৎসকরাও পান্তা ভাতের প্রশংসায় পঞ্চমুখ। স্থানভেদে পান্তা ভাত বিভিন্ন নামে পরিচিত, যেমন আসামে পৈতা ভাত, উড়িষ্যার পোখালা ভাত এবং বিহারের গিল ভাত। আর এই দগ্ধ গরমে পান্তা ভাতের খাওয়ার মজাটাই আলাদা। এটি খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি আবার এতে রয়েছে অনেক উপকারী উপাদান, যেমন magnesium, iron, potassium, calcium, vitamins, zinc, phosphorus প্রভৃতি। আর তাই পান্তা ভাত গরমের জন্য দারুণ একটি খাবার। তো চলুন এবারে জেনে নিন পান্তা ভাতের নানান স্বাস্থ্যকর দিকগুলি সম্বন্ধে। তবে ভিডিওটি শুরুর আগে আপনাদেরকে আমার ছোট্ট রিকোয়েস্ট যে প্লিজ আপনারা আমার চ্যানেল এসকে কালেকশনকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো এবারে ভিডিওটি স্টার্ট করা যাক। সারা রাত জল ঢেলে রাখা পান্তা ভাতে রয়েছে ইলেকট্রিবাইটাস, যা ডিহাইড্রেশন, ক্লান্তি, দুর্বলতা রোধ করতে সাহায্য করে। এছাড়া উচ্চ রক্তচাপ থাকলেও সেটিও নিয়ন্ত্রণে চলে আসে পান্তা ভাত খেলে। হাড়ের স্বাস্থ্যের জন্য ম্যাগনেসিয়াম ও সেলেনিয়াম ভীষণ উপকারী, আর এসব পাওয়া যায় পান্তা ভাতে। এই গরমে শরীর ঠান্ডা রাখতেও ভীষণ উপকারী পান্তা। তাই গ্রীষ্মকালে কমপক্ষে সপ্তাহে দু থেকে তিন দিন এই ভাত খাবার পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। পান্তা ভাত প্রোবায়োটিক্সে ভরপুর। এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে সারাদিন কাজ করার শক্তি যোগায়। শুধু তাই নয়, অনিদ্রা দূর করতেও সাহায্য করে পান্তা। ফার্মেন্টেশনের কারণে পান্তায় কার্বোহাইড্রেট এবং ফ্যাটের পরিমাণ খুবই কম থাকে, তাই এটি ওয়েট লস করতেও সাহায্য করে। তবে অবশ্যই এক্ষেত্রে পান্তা সীমিত পরিমাণে খেতে হবে। এই ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়াও বলা হয়, কারণ এটি ত্বকে কোলাজেন তৈরিতে সাহায্য করে এবং ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, ফলে ত্বক মসৃণ, টান টান ও উজ্জ্বল দেখায়। ন্যাচারাল লেক্সেটিভ হিসাবে কাজ করে বলে পান্তা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। এক কথায় বলতে গেলে pantar pustigun মাছ মাংসের পুষ্টিকেও হার মানায়। তাছাড়া সাধারণ ভাত থেকে একুশ গুণ বেশি পুষ্টি থাকে পান্তা ভাতে। তাই আপনারাও এই গরমে নিজেকে রিহাইড্রেট রাখতে অবশ্যই খাদ্য তালিকায় যুক্ত করুন পান্তা, আর ফলাফল নিজেই দেখুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল এসকে কালেকশনকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন।